আসো বাইরে আসো, আসো আমি করিয়ে দিচ্ছি, আসো আমি ব্রাশটা করিয়ে দিই, আসো। তুমিই করো কিন্তু আমি করিয়ে দেবো, আসো একটু বাইরে আসো তাহলে, আমি চলে যাচ্ছি তাহলে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই দেখো ফুলগুলো সব তুলে নিলাম, ফুলগুলো সব তুলে নিলাম বলতে কি কড়িগুলো কালকে বিকেলে তুলে রাখা হয়েছিল, ফুল চুরি হয়ে যায় নাহলে পাওয়া যায় না। এই সাদা ফুলগুলো এইগুলো এখন তুললাম আমি, একটু জলের ছিটা দিয়ে রাখি নাহলে তো শুকিয়ে যায় ফুলগুলো। দেখছো কত জঙ্গল, আমি লোক ডেকে ডেকে পাচ্ছি না পরিষ্কার করার, জঙ্গল পরিষ্কার করার। একজন ঘাস মরা তেল দেয়, তাকে ফোন করা হলো, সেই রোডের ওপারে বাড়ি, সেই লোক ফোন করে করে ধরলো না, ছ সাতবার ফোন করলাম। তারপরে তার ছেলে ফোন ধরে বলছে যে বাড়ির কাজ আছে তো একটু, সে এখন আসতে পারবে না। আর এই জঙ্গলগুলো, এই গাছ, এই জায়গাটা আমাদেরও না, এই পিলার, এটা আমাদের জায়গাও না, কিন্তু ওরা পরিষ্কার করে না, আমাদেরই করতে হয়। আর আমার বাড়ির জঙ্গলও তো হয়েছে, অনেক বড় বড় ঘাস হয়ে গেছে। তো কালকে রাত্রেও ফোন করলাম, আর একদিনও করেছি দুদিন আগে, শনিবার দিন, শনিবার দিনকেই তো করলাম, হ্যাঁ। তো ওই যে লোকটা জঙ্গল টঙ্গল পরিষ্কার করে আর কি, সেই লোকটাকে ফোন করলাম, তার ফোনে দেখি আগের দিন ফোন গিয়েছিল, কিন্তু কালকে আর ফোনটাই ঢুকলো না, মনে হয় ফোনে রিচার্জ শেষ, তো তার সাথে আর যোগাযোগ হলো না। আর এই যে জঙ্গল, ওর বাবা খালি রোজ তাড়া দিচ্ছে, বলছে যে এরকম জঙ্গলগুলো এত বড় হয়ে গেছে, বাচ্চাটা ঘুরে বাড়ির মধ্যে একটু দেখো, ও তো বাড়িতে থাকে না সারাদিন, অসুবিধা হয়ে গেছে। তো ফোনই ধরলো না, এত জঙ্গল। দোলের দিন দুদিন ছুটি ছিল, তখন একটা লোক ঠিক করা হয়েছিল, কিন্তু আসেনি লোকটা। বলেছিল এই কলা গাছ টলা গাছ সব কেটে ফেলবে, কলা গাছগুলো তো ওই দিকের গাছগুলো মানে আমাদের না, ওই সুপুরি গাছের পাশে হয়তো এক হাত মতন জমি আমাদের, তারপরে হচ্ছে গাছগুলো সব ওই পেছনের, ওইখানে একটা পিসি থাকতো, পিসিটার বিয়ে হয়নি আর কি, পিসিটার বাপের বাড়ি। তো পিসিটার মাথাটা খুব ডিস্টার্ব ছিল, পিসি ওই জঙ্গলের মধ্যে ওই ঘরটার মধ্যে একাই থাকতো। তো ওনাকে তো আর বলে লাভ নেই, ওনাকে উনি কী করে করবে, ওনার সামর্থ্য নেই আর উনি পারবেও না। তো জঙ্গল টঙ্গলগুলো আমরা পরিষ্কার করতাম। এখন উনি মারা যাওয়ার পরে ভাইপো ভাইজিরা রয়েছে, সব ছোটো ছোটো, বিয়ে হয়নি কারোর, পড়াশোনা করে, তো ওদেরকে তো বলে লাভ নেই। তো বাবা ওই জন্য বলছিলো যে একটা লোক ঠিক করো, দেখো যদি খোঁজ খবর করে পারো, এই গাছ কলা গাছ টলা গাছ সব কাটিয়ে দিই, জঙ্গলগুলো পরিষ্কার করে দিই।
জানি না কবে আসবে লোক, বিরক্ত লাগে এদিকে। আমি তো আর পারি না, আমি যতটুকু পারি ততটুকু করি। আর দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, এই এখানে সবজির খোসা টোসা সব ফেলা হয়, তো এমনিই হয়েছে, গাছটা বসাইনি আমি। ওইদিকে একটা গাছ বসিয়েছিলাম, তো ওই গাছটা করে একটু সার দিতে হবে। দেখি মেয়ে কী করছে। হ্যাঁ, তুমি বিন্নার উপরে উঠলে কেন? মিষ্টিটা নিয়ে, মিষ্টির রস পড়বে। আমরা একটু চাটা খাই ঠিক আছে, তুমি কেন মিষ্টি নিয়ে উঠলে বিছানায়? এই দেখো, এই এই চা পড়ে যাবে, চা পড়ে যাবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই মিষ্টি খাচ্ছে, আজকে হরলিক্স খাবে না, বলছে আমি হরলিক্স খাবো না, একটা মিষ্টি দাও, একটা মিষ্টি দাও।
টাটা।
দেখছো তাড়াতাড়ি করে টাটা দিচ্ছে, ওই যে কার্টুন দেখবে ফোনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কার্টুন দেবো।
হ্যাঁ, কোন কার্টুনটা দেখবে একটু বলো?
কার্টুন। কার্টুনটা দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো নিচে চলো, আমরা নিচে যাই দুজনে মিলে, চলো।
কার্টুনটা দেবো।
পড়তে বসে এগুলো কে করে বলতো? কিরে
কি বলে?
বাক বাক।
বইটা ফেলে দিলি কেন? সোনা মা, এই সোনা মা, বইটা নাও, বইটা তোলো, বই ফেলে দিয়েছো, বইটা তুলে নাও। দুষ্টু করে না মা, তুমি আমার সোনা মা তো। সোনা, যাও পড়ে নাও, পড়ে নাও, যাও। হ্যাঁ
ও পড়বেও না, ওকে আমি কার্টুনও দেখতে দেবো না, আমি দেখবো একা একা।
যাও যাও যাও, এরকম দুষ্টুমি রোজ রোজ ভালো না, যাও।
টাকা মিঠি, এ মিঠি, এই দেখ।
কিরম ভাবে লাফালাফি করে
বাক, তুই পড়াশোনা করিস না, তোকে আমি দেখতে দেবো না।
কামে দিলি নাকি?
না না, কামড়ে দিতে যাচ্ছিল।
দিদিকে বলে দাও ভাগ কথা বলবে না, পিটাবো বলবে না, এগুলো বাজে কথা, আমি শিখে যাচ্ছি। বলো বলো, তুমি কি শেখাচ্ছ আমাকে? আমি তো পড়ছি না, উল্টো তোমার ভাষা শিখে যাচ্ছি আমি।
তুই তুই পড়াশোনা করবি না, আমি ফেলে ফেলে দেবো না। ওই ভয় পাস না তুই? একটুও পড়ে না, একটুও পড়ে না। বই নিয়ে যা, বই নিয়ে আয়, বই নিয়ে ঝট করে বই নিয়ে নিয়ে আয়। কার্টুন দেখাবো কিন্তু, কার্টুন দেখাবো না কিন্তু। তোকে তো বলেছি কার্টুন দেখাবো আমি। হ্যাঁ, কার্টুন দেখবি তো?
বই নিয়ে আয় ঝট করে। বল Q, Q for queen, queen মানে একদম চুপ। তাহলে ঠিক আছে আমি চুপ করবো, পড়ে নে। কিউ পাখিকে দেখে বলছে ক ক।
হ্যাঁ কক কক। আজকে পড়েছিস তো ঠিকঠাক পড়েছিস?
হ্যাঁ
বকুনি ফকুনি খেয়ে খালি পায়ে দৌড়লো। এই
ও কাই শালিক দেখতে যাচ্ছে, শালিক পাখি। মা কি কি বল, মা দিদি বাড়ি যাবো মা, বল বল বল।
বলে এখন হবে না যাওয়া, অনেক রোদ্দুর, বলে এখন রোদে বেরোনো যাবে না, তারপর খেতে হবে এখন।
হুম তাহলে থাক বাড়িতে, তাহলে বাড়িতে থাক, চল টাটা।
ঠিক আছে দেখুন।
আচ্ছা টাটা, bye bye
বলো পরে যাব,
Bye bye.
bye bye.
Bye যাবে।
হ্যাঁ সাবধানেই যাবো।
বিকেলবেলা যাব বলো।
ঠিক আছে ঠিক আছে, আমি এসে নিয়ে যাবো বিকেলে। কটায় এসো বলো?
আসিস চারটে পাঁচটা? তো না আসেন,
টাটা।
বোনটাকে নিয়ে আয় বাবান যা।
বেল বাজাবে।
তো আমাদের সকালের জল খাবার এখন বেলায় বাজে এগারোটা, এখন খাবো। মেয়ে পড়ে উঠলো, ছেলে পড়ে আসলো এইমাত্র, এখন খাওয়া দাওয়া হবে। আর এইখানে রান্না করবো আজকে, যা গুছিয়ে নিয়েছি, এঁচোড় চিংড়ি করবো, বুড়ো এঁচোড় মানে বীজ হয়ে গেছে। আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো ভেবেছিলাম, তো পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো, পটলগুলো কেটে নিলাম, দিয়ে এর মধ্যে দেবো, আর একটু ভেজে নিলাম খাওয়ার জন্য, শুকনো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তো ওই জন্য। আর এঁচোড়টা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। চলো ভাতটা নাও, ভাত নাও, ভাত নাও, আমি কী করে নেবো, নে তো বুনুর ভাতটা নে। হ্যাঁ চলো। জাদু আছে, জাদু, টিফিন বক্সে জাদু আছে। ও বাবা খুলছে না কেন? হ্যাঁ খুলেছে। চিংড়ি মাছ ভাপা, ফিস পেয়েছে? আচ্ছা ঠিক আছে। দেখো কি অবস্থা, এখন কটা বাজে? বারোটা দশ। ওকে আমি বললাম কি একটুখানি বোনের চানের জলটা রোদে দিয়ে আয়। ও কি করলো, পড়ে আসলো, পড়ে এসে আবার পড়তে বসে পড়লো খেয়ে। মানে ওকে বলেছে পরীক্ষার সময় এত পড়বি না, পরীক্ষার আগের দিনটা একটু রেস্ট নিবি। ওর কিছুতেই হয় না, টেনশন আমরা রাতে ঘুমই আসে না। হ্যাঁ, আর ওইটাকে দেখে এটা তো দিদি আন্টি আসলে পড়ে না, এখন বই নিয়ে এসছে। ওর কানের গোড়ায় পটর পটর করছিস, ও তো আমাকে কথা শোনাবে গিয়ে। যাচ্ছি আমি, তোকে উঠতে হবে না। আবার বেশি কথাও বলা যাবে না ওনার সামনে, পরীক্ষার সময় মানে ঘরে কথাই বলতে দেয় না আমাকে।
কালকে বিকেলবেলা এরকম পড়তে বসেছে, বোনটা দুষ্টুমি করছিল, আমাদের তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে, যাও বোনকে নিয়ে ঘুরে আসো, আমাকে পড়তে দিচ্ছে না।
দা দা।
আমাদের কমপ্লিট এই বুড়ো এঁচোড়ের তরকারি আর সজনে ডাঁটা আলু পোস্ত। এই রান্না আজকে আর কিছু রান্না করব না। পটলটা দিয়ে দিয়েছি ডাঁটার মধ্যে, কি জানি কি বলবে এসে। এখন যাব মিঠিকে ঘুম পাড়াবো, বাসন মাজবো, তারপর চান করবো। বাবা পুজো দিচ্ছিস বাবা? ভাত খাবি না? এসে খাবি অত বেলায়? টেনশনে? হ্যাঁ চলো। তো ছেলে বেরিয়ে গেল পরীক্ষা দিতে, আড়াইটে থেকে পরীক্ষা, এখন বাজে দুটো পনেরো, এখন বেরোলো, আসবে হচ্ছে মানে পরীক্ষা শেষ হবে দুটো হ্যাঁ চারটে পাঁচে, দেড় ঘন্টা পরীক্ষা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের পরিবারটা খুবই ছোট, আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। টুকি।